স্যার আপনি কত টাকা নিছেন একটু বলেন স্যার, একটু ক্যামেরায় বলেন।
আপনি এটা কি ধরনের প্রশ্ন করলেন?
আপনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কাছ থেকে কত টাকা নিছেন বলেন?
এটা কি ধরনের প্রশ্নটা করলেন?
আপনি ইলেকশন ম্যানিপুলেট কেন করছেন বলেন?
এটা কি ধরনের আপনি প্রশ্ন করছেন?
আপনি উত্তর দিবেন কিনা বলেন। আমি প্রশ্ন অনেক ধরনের করতে পারি, আপনি উত্তর দিবেন কিনা বলেন।
আমার কথা যে এখানে যে কজন সকাল 7টা 7:30টায় যদি আপনার কোনো এজেন্ট না আসে, যারা আসছে তারা এখানে দরখাস্ত করেছে, তা করলো না কেন?
আপনি আমার অ্যান্সার দিবেন কিনা বলেন। হ্যাঁ, আমার সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে, আমার সামনে আমার ক্যামেরায় রেকর্ড আছে।
কোথায়? হ্যাঁ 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 বলো।
আপনি বলেন এই অভিযোগের বিষয়ে আপনার বক্তব্য বলেন। আপনি কার পক্ষে কাজ করছেন? আপনি কোন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পক্ষে কাজ করছেন বলেন?
কারো পক্ষে নয়। অত্যন্ত দুঃখিত যে কারো পক্ষে কোনো প্রিজাইডিং অফিসার কোনো কাজ করে না।
আমি তো দেখলাম আমার সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনার কাছে অভিযোগ করেছে।
আপনি অহেতুক বাধ্য করতে চান না, আপনি অযথা বাধ্য করতে যাবেন না।
না, আমি আপনার কাছে কোয়েশ্চেন করছি, আপনি অ্যান্সার দিবেন কিনা বলেন। আপনি কেন চলে যাচ্ছেন কেন স্যার? হ্যাঁ বলেন স্যার,
কারণেই তো ওদিকে থাক।
আমরা কি বলছি আপনাকে যে চেয়ার দেন? আমার তো পুলিশের কোনো চেয়ার লাগবে না, পুলিশ কেন চেয়ারে বসবে না ডিউটি আসছে?
আপনি কেন চেয়ার দিচ্ছেন স্যার? আপনি কেন চেয়ার দিচ্ছেন এখানে?
চেয়ার আমি দেই নাই, চেয়ার আমি দেই নাই, চেয়ার ছিল এই রুমে,
আপনি কি ম্যানিপুলেট করছেন? ইলেকশন ম্যানিপুলেট করছেন স্যার? আপনি কি ইলেকশন
আপনি সেন্টার বন্ধ করেন, আমি
চেয়ারটা ছিল এই রুমে।
ম্যানিপুলেট করছেন?
বলছি আপনি কি সেন্টার বন্ধ করেন?
না না,
আপনি কার হয়ে কাজ করছেন স্যার?
এই সেন্টার বন্ধ করবেন কিনা আপনি বলেন, নয়তো আমি আপনার বিরুদ্ধে লিখিত কমপ্লেন করব।
কার হয়ে কাজ করছেন বলেন? আপনি কোন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পক্ষে কাজ করছেন?
ভাই মোহাম্মদ মোশাররফ হোসেন, প্রধান
দুঃখিত।
করছেন না, তাহলে এখানে কেন চেয়ার দিয়েছেন
শিক্ষক, আমিনুল হক পৌর বালিকা উচ্চ
এটা
এটা এটা
বিদ্যালয়।
কেন? হ্যাঁ বলেন।
5 ঘন্টা কান্দে
এইটা এই রুমে ছিল, এই রুমে।
হ্যাঁ, কে এনে দিয়েছে এখানে?
এটা কে আনছে?
আপনি
কে আনছে বলেন?
এটা কে আনছে বলেন?
আপনার আমি প্লিজ
বলেন
না,
আপনি সেন্টার বন্ধ করবেন? বললেন, এটা ভুল বললেন।
কি বললাম?
বললেন যে ভোট দিয়ে যাইতেছে, আপনি এই কথা বললেন কি? আমি তো এনে দেখলাম যে এখানে ই করতেছে।
না না, এখানে কিছু কেউ কিছু করতে পারবে না। এটুকু আমি ওদিক থেকে রান করে আসলাম, আমি আমার ডিউটিতে কাজ করে আসলাম।
আপনারা তো আমি কিছু কইতে পারতেছি না, আপনারা তো কিছু কইতে পারতেছি না, আমি মুরব্বী আপনি।
আচ্ছা,
ভাই, এই জায়গায় চেয়ারে বসে আছেন কেন আপনি আঙ্কেল?
কেন
আমরা একটু ওই গরম একটু
না, কে এই দায়িত্বটা কে দিছে আপনারে? এই দায়িত্বটা কে দিছে এখানে গরমে বসে থাকার? তাহলে কার অনুমতি নিয়ে এখানে বসছেন? নির্বাচন অফিস থেকে অনুমতি আছে?
হাজি সাহেব লাগে একটু কথা হইতে।
যাদের
কেন কেন মানে এখানে এগুলি দিছে কে? এই যে চেয়ারগুলি দিছে কে? চেয়ারগুলি কে দিছে?
রোজ তো আটকে আছি।
আচ্ছা, এই যে এই যে এই যে স্যার, স্যার
যাদের কাজ শেষ তারা নামবে।
স্যার একটু এদিকে তাকান, এখানে চেয়ার কে দিছে? আপনি দিছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
এটা ওই যে ওনাদের অফিসার বসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে পাবলিক কেন বসে রয়েছে স্যার?
আমি দক্ষিণ 24
কেন বসে আছে সেই পর্যন্ত আমাকে তো আর সুযোগ দিলেন না।
আচ্ছা বলেন, আপনি বলেন,
আমাকে কি বলবো, সুযোগই তো দিলেন না আমাকে।
আপনি আপনার বক্তব্যটা বলেন।
তো আমি ওই পাশ থেকে রাউন্ড দিয়ে আসলাম।
না না, আপনি আমার সাথে কথা বলেন, আপনি বলেন কেন কেন বসে রয়েছে ওনারা বলেন।
ওনারা কেন বসে আছে? উনি বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, রোদে যাবে, রোদে থেকে আসছে, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে দায়িত্বটা আপনাকে কে দিছে? রিটার্নিং অফিসার দিছে? এই ফোনটাকে আমার।
উনি এখন চলে যাবে, সেটা হচ্ছে
আপনি এটার ভিতরে কি করেন?
কি
এটার ভিতরে কি করতেছেন?
আপনি
হ্যাঁ দাঁড়া দাঁড়া, এখানে এখানে কি করছেন আপনি?
হ্যাঁ,
কি করছেন এখানে?
এখন ভোট হইতে যাব।
আপনারা কে দায়িত্ব দিছে দেখার?
দায়িত্ব দিছে
কে দায়িত্ব দিছে আপনাকে বলেন? কে দায়িত্ব দিছে আপনাকে এখানে ভোট হচ্ছে কিনা এটা দেখার দায়িত্ব কে দিয়েছে বলেন?
মেম্বার।
কোন মেম্বার দায়িত্ব দিছে? মেম্বাররা কি ইলেকশন অফিসে কাজ করে?
ফিঙ্গারের পর আপনারা ভোটটা নিজেরা নিজে দিচ্ছেন।
না না, আমরা ভোট দিই না, আমরা কেন্দ্রে বলতে না, আমরা অফিসার ওই সাইডে যাইতে দিই না।
স্যার, এই যে তারা নিজে নিজে ভোট দিছে।
আমরা এন বসে
এই কাজে আপনাকে কে কে সহযোগিতা করছে?
আমরা এটি ওই বুথের মোগলে যাই নাই।
আপনাকে এই কাজে কে কে সহযোগিতা করছে? এই কেন্দ্রের যে প্রিজাইডিং অফিসার সে সহযোগিতা করছে?
না, এরা কোনো সহযোগিতা করে
তাইলে আপনি এইভাবে ঢুকলেন কিভাবে? এই কেন্দ্রে ঢুকলেন কিভাবে?
আমাকে এজেন্ট দিছে, এজেন্ট আমরা
কেন্দ্রের ভিতরে ঢুকলেন কিভাবে বলেন? আপনি এজেন্ট, আপনার বই কই?
এজেন্টের কোনো বই লাগে না।
বই লাগে না? কে বলছে বই লাগে না? আপনার এজেন্টের কার্ড কই? কই, এটা তো এজেন্টের কার্ড না। দাঁড়াও, এ কার্ডটা কই দেখান, এজেন্টের কার্ডটা দেখান, এজেন্টের কার্ডটা দেখান।
এই কাগজ ঠিক আছে।
কে দিতেছে? কি করেন ভাই? দাঁড়ান দাঁড়ান, কই যান?
থামেন থামেন,
কি করেন আপনারা? আপনারা এই জায়গায় কি করেন বলেন? কেন আসছেন এই জায়গায় বলতে পারেন না? বোবা আপনারা? হ্যাঁ হ্যাঁ।
আমি আমার এলাকার মানুষের লোকে আলিঙ্গন করতেছি।
আচ্ছা, এখানে আপনি কি দায়িত্ব পাইছেন? নির্বাচন অফিস থেকে দায়িত্ব দিছে আপনাকে?
দায়িত্ব আমি এমনি রাজনীতি করি, এটি আমার দায়িত্ব।
কে দিছে দায়িত্ব? এই দায়িত্বটা কে দিছে? ও আচ্ছা, এটা দায়িত্ব আপনার না? আচ্ছা ঠিক আছে, নির্বাচন অফিস থেকে তো আপনার দায়িত্ব দেয়নি।
আমি রাজনীতি করি তো, এটা আমার দায়িত্ব। আপনি ফ্লাশ করে দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নির্বাচন অফিস থেকে তো আপনার দায়িত্ব দেয় নাই।
আমি আওয়ামী লীগের রাজনীতি কর্মী, that's all.
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নির্বাচন অফিস থেকে তো আপনাকে দায়িত্ব দেয় নাই।
আমি জনপ্রতিনিধি ছিলাম না।
না, নির্বাচন অফিস থেকে দায়িত্ব দেয় নাই। আচ্ছা, আপনি এখানে বসে আছেন আপনার নিজের ইচ্ছায়। যে আপনি কি ভোটার?
হ্যাঁ,
ভোট দিচ্ছেন আপনি?
না, এই যে সিরিয়াল
আচ্ছা, ভোটের পরিবেশ কেমন মনে হচ্ছে আপনার?
সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।